আমরা মাজারে পড়ে থাকি অসহায় দেখা, হ্যাঁ, তার কারণে আপনি সিনকেট ভাবে কথা বললেন। লাইভ এটা না, আপনারা হয়তো সাংবাদিক, টিভির পর্দায় দেখাইবেন, চ্যানেলে দেখাইবেন, সমস্যা নাই। কিন্তু
আমার নাম মোহাম্মদ এসমি আজম, পাতুর শাহ বীর মুক্তিযোদ্ধা গুয়ান্দা। আমি সিদ্ধি খাই, পানি খাই, ভাত খাই না, পরোটা খাই না, পুরি খাই না, বাবা শাহ আলীর চরণ ধরে পড়ে থাকি।
মাজারে মাদক এবং অনৈতিক কাজের প্রতিবাদ করায় ছাত্ররা যখন সেই মাজারে আসলো, ছাত্রদের গায়ে হাত তোলার পর পুলিশ এবং সেনাবাহিনীরা অভিযান চালিয়ে কয়েকজনকে গ্রেপ্তার করেছে। প্রিয় দর্শক, কি কারণে আসলে এই ঘটনাটা ঘটেছিল ছাত্রদের মুখ থেকে বিস্তারিত শুনবো।
আমরা এখানে অভিযান চালাচ্ছি, ঘুরে ঘুরে অভিযান চালাচ্ছি। চালানোর পরে একটা লোককে আমাদের সন্দেহ হয়, সন্দেহ হওয়ার পরে তাকে যখন জিজ্ঞেস করি আমাদের ছাত্রদের গায়ে সে অ্যাটাক করে, তখন ওইখানে ধস্তাধস্তি হয়, তারপরে তাকে আমরা ওখানে ধরি, ধরে আমরা ওখানে নিয়ে যাই। এখানে আমরা যখনই অভিযানে সিঙ্গেল কেউ যায় তখনই তার গায়ে অ্যাটাক হয়, অনাকাঙ্ক্ষিতভাবে অ্যাটাক হয় আমাদের গায়ে।
মানে এটার কারণ কি আসলে?
বা আপনাদের অভিযান কি চলমান থাকবে?
আসলে আমাদের অভিযানটা অবশ্যই চলমান থাকবে। এটার কারণটা বলি, কালকে হচ্ছে এখানে কিছু মিডিয়া কর্মী আসছিল কালকে এটা দেখতে, দেখার পরে যখন এটার পেছনে একটা মাঠ আছে, সেই মাঠে যখন তারা যায় তাদের উপরে অনাকাঙ্ক্ষিতভাবে অ্যাটাক হয় এবং তাদের হাত পাও ফাটায় ফেলায়। তারপরে আমরা আজকে প্ল্যান করে হচ্ছে আর্মিকে জানাই, পুলিশকে জানাই, র্যাবকে জানাই, ডিজিএফআইকে জানাই, জানিয়ে আমরা একটা ছাত্র এবং হচ্ছে মিডিয়ার যারা আছে, পুলিশ, আর্মি সবাইকে নিয়ে আমরা একটা অভিযান আজকে চালাই এবং এই অভিযানটা প্রায় 2 ঘন্টা যাবত চলতেছে, এখনো চলতেছে আমাদের অভিযানটা। এবং
কোনোভাবে কি জানতে পেরেছেন এই যে গাঁজা খাওয়া শেল্টারটা কারা দিচ্ছে বা মাঠের এখানে কেনই বা বসে বসে গাঁজা খাবে?
এখন বিষয়টা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের পাগল থাকে এবং হচ্ছে বিভিন্ন জায়গা থেকে লেবার ক্লাসের কিছু লোকজন আসে, তারা ওখানে মাঠে কোনো থাকার জায়গা না পেয়ে তারা রাতে ওখানে ঘুমায়। এতক্ষণে যেটা দেখলাম, ঘুমানোর সাথে সাথে ওরা ওখানে বসে নেশাও করে।
অনেকে মনে করতেছে যে মাজারে গাঁজা খাওয়া সেফ, অনেকেই দূর দূরান্ত থেকে আমি যেটা ধারণা করছি যে মাজারে গাঁজা খাওয়া সেফ।
হ্যাঁ, আসলে এখানে অনেক বড় একটা সিন্ডিকেট আছে, যার কারণে অনেকে মনে করতেছে যে এখানে আসলে গাঁজা খাওয়া সেফ। আসলে বিষয়টা এরকম না, এটা হচ্ছে আওয়ামী লীগের আমলে এইখানে প্রচুর পরিমাণ গাঁজা না এবং হচ্ছে অনৈতিক কাজের সাথে অনেক লোক জড়িত ছিল এবং এখানে হচ্ছে পতিতাবৃত্তি যেটা, সেই বিজনেসটাও এখানে এই গাঁজার সিন্ডিকেটটা এবং হচ্ছে ইয়াবা, আমরা এখানে দেখলাম তো ইয়াবা গাঁজা এটা যারা সেবন করে তারা কিন্তু এই বিজনেসটার সাথে ওতপ্রোতভাবে জড়িত। আর এরাই হচ্ছে এই বিজনেসটা চালায় পুরো মিরপুর 1 নম্বরে এবং এটা অনেক বড় একটা সিন্ডিকেট, যে সিন্ডিকেট একদিন দুই দিন নিয়ে ধরা পসিবল না, এটার সাথে অনেক বড় বড় মানুষ জড়িত। এটা
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে অনেকেই বলছিল যে এখানেই নিশ্চিন্তে কেনাবেচা হচ্ছে, আবার এখানেই সেবন হচ্ছে মাজারের মতো পবিত্র জায়গায়, এই বিষয়টি কি সত্যি কিনা?
এই ঘটনাটা আসলেই সত্যি। এখানে হচ্ছে রাত্র যত বাড়ে নেশার আড্ডা তত বেশি বাড়তে থাকে এখানে, একদম যত রাত গভীর হয় এখানে নেশা এবং নারীবাজির ভরপুরভাবে চলে এবং এখানে বিভিন্ন ধরনের হোটেল আছে, আপনারা জানেন কিনা আমরা জানি না। এই হোটেলে এই নারী বিজনেসে ওতপ্রোতভাবে জড়িত। প্রতিটা হোটেলের যদি রেট দেওয়া হয়, প্রতিটা হোটেলে এই নারী ব্যবসায়িকদের পাওয়া যাবে এবং এরা বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপে এই বিজনেসটা কন্ট্রোল করে।
আর মাজারকে কেন্দ্র করে কি কি অপরাধ আপনারা পেলেন?
মাজারকে কেন্দ্র করে এই যে নেশার আড্ডা, প্রতিটা বৃত্তি সবই চলে এখানে।
আর বিশেষ করে হচ্ছে মাজারে যারা দায়িত্বে আছে সিকিউরিটি, তারা কিন্তু অ্যাক্টিভ না। কারণ হচ্ছে গত কয়েকদিন আগে ভণ্ড বালু বাবা, তিনি বালু খাচ্ছেন বেশ কয়েক কেজি, পরে আমি হাতে নাতে ধরলাম।
আচ্ছা,
ধরার পরে এই বিষয়টি হচ্ছে গিয়ে এখানকার সিকিউরিটিকে আমি বিষয়টি জানাইলাম, তিনি বিষয়টি নজরদারিতে দেখলেন না। এই সিকিউরিটিকে আগে কড়া নজরদারিতে ডিউটি করতে হবে।
আসলে আমরা যখন এখানে প্রথমে অভিযান চালাই, প্রথমে চালানোর পরে, আচ্ছা ভাইয়া, আচ্ছা আমরা যখন প্রথমে অভিযানটা চালাই তখন কিন্তু আমাদের গেট লক করা ছিল। তখন আমরা গেট বেয়ে উপরে গিয়ে তারপরে আমরা গিয়েছি। যখন মিডিয়া কর্মী গিয়েছে ওখানে, তখন হচ্ছে গেটটা খুলছে, তার আগে কিন্তু তারা গেট খুলে নেয়। তার মানে কি, এই মাজারে যারা সিকিউরিটি পারপাস এবং ম্যানেজমেন্টে যারা আছে, আমি মনে করি এই বিজনেসের সাথে সম্পূর্ণ তারা জড়িত একদম। এটা কেউ মানুক আর না মানুক, এটা 100%। কারণ এই ম্যানেজমেন্টে যারা আছে তারা থাকাকালীন এখানে কিভাবে বিজনেস হয় গাজার এবং নারীবাজি কিভাবে হয়, আমার প্রশ্ন এইটা। এটা কি এতদিন এত বছর যাবৎ চলছে, এটা কি কেউ দেখে নাই? অবশ্যই সবাই দেখতেছে, কেউ মুখ খুলতেছে না। কেন কেন খুলতেছে না? এখানে যতটা বিজনেস করে যে টাকা ইনকাম করতেছে সবার পকেটে ঢুকতেছে, ইভেন থানা পর্যন্ত। কাউকে ছাড় দিব না তো ভাই। আমরা আজকে এত কষ্ট করে এই দেশটা স্বাধীন করছি কি কারণে? এই চাঁদাবাজি চালানোর জন্য? হতে দিব না কোনোভাবে। ধন্যবাদ।